ভিডিওটা একটু দেরি করে স্টার্ট করলাম, ঘড়িতে বাজে এখন সাড়ে দশটার মতো। আর উঠেছি কিন্তু আমি আজকে একটু দেরি করে, নটা বেজে গেছে। এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে যে সকালবেলায় আমার আজকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। মানে ঘুম ভেঙেছিল সাড়ে সাতটার দিকে, উঠে আবার শুয়ে পড়েছি, ব্যাস ঘুম চোখ লেগে গেছে। নটার সময় তোমাদের দাদাভাই দরজা বাজাচ্ছে, ওঠো নটা বাজে। তারপরে উঠলাম, উঠে একদম ফ্রেশ হয়ে দাঁত মেজে নিচে এলাম, নিচে এসে চা করে চা খেলাম, খেয়ে তারপরে বাসন মেজেছি। আজকে সকালবেলা উঠে আজকে বাসন মাজতে পারিনি, এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে। এই জন্য একটু বেলার দিকেই বাসনটা মাজলাম, মেজে আবার জামা কাপড় ছাড়লাম, মানে বাসি বাসন যেহেতু মেজেছি সেই জন্য আবার নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে জাস্ট এইমাত্র ভাত বসিয়েছি। এই যে সবে ভাত বসিয়েছি, মাছটা ধুয়েছি, তেলটা ধুয়েছি, ঠিক আছে। আর শাশুড়ি কেটে কুটে সব গুছিয়ে দিয়ে গেছে, তো তোমাদের একবার আমি সেগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে এখানে কেটে গেছে দেখো পালং শাকের তরকারি, যেটা শীতকালের হয় পালং শাকের তরকারি। এখানে কেটে গেছে পেঁপে, যেটা পেঁপে তরকারি হবে, বেগুন ভাজা হবে, আর ঝোলের আলু, মাছের ঝোলের আলু, ঠিক আছে, এগুলো কেটে গেছে। বাসনের অবস্থা দেখো, ওরে বাবা কত বাসন মেজেছি। আর এখানে দেখো মাছের তেল এনেছে, যেটা তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়, তো সেই মাছের তেল এনেছে। মাছের তেলটা ধুয়েছি, মাছ ধুয়েছি, সব ধুয়ে রেডি করেছি। এবার এক এক করে আর কি সব বসাবো। আর এখানে দেখো এখন একটু টেবিলটা মুছে নিচ্ছি। রান্নার তো সমস্ত গোছানো হয়েই গেছে, শাশুড়ি কেটে দিয়ে গেছে, ওটা অনেকটা আমার সুবিধা হলো। তো ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি, তো ভাবলাম কি টেবিলটা একটু আগে মুছে নিই, কেন ভাতের রান্না করলে সব উঠিয়ে দিলে তখন না সব সরিয়ে সরিয়ে না মোছাটা খুব অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম চলো আগে টেবিলটা মুছে নিই। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটাও জলে ভিজিয়ে দিয়েছি। এবার বাকি রান্নাগুলো এক এক করে ঝপঝপ করে সেরে নেব, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। শীতকালের টাইমের সাথে সময়ের সাথে পাল্লা দিয়ে একটুও কাজ করতে পারছি না, তো সেই কারণের জন্য এতটা সমস্যা হচ্ছে, মানে এতটা ঠান্ডা পড়েছে বলেও আরও পাচ্ছি না। প্রতি বছর এরম কিন্তু আমার হয় না, শীতকালটাতে আমার কাজকর্ম চলে যায়, কিন্তু এই বছর যে আমার কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। সময়ের সাথে সাথে বয়সও বাড়ে, তখন যে মানুষের শরীরের কত রকমের পরিবর্তন হয় সেটা যেন মনে হচ্ছে এই বছর আমি বুঝতে পারছি। কেন বলছি কথাটা তোমাদের বলতাম না, সত্যি এবছর শরীর আমি নিয়ে টানতে চলতে পারছি না, ঠান্ডাতে এত শরীর জবতব হয়েছে।
তারপর শরীরটাও তো বেশ ভালোভাবে চলছে না, মানে খুবই খারাপভাবেই চলছে, কিন্তু ওই যে মনের জোর, মনের জোরে আমি কাজকর্ম করতে খুব ভালোবাসি। ঘরে বসে থাকতে আমার যেন কেন পাগল পাগল লাগে, একদম ঘরে আমি বসে থাকতেই পারি না। কিন্তু কি করব, একেবারে যদি শরীর না চলে তাহলে তো আমাকে সেই শুয়ে বসেই কাটাতে হবে বলো। তো এখানে দেখো আলু দিয়ে একটু প্লেন মাছের ঝোল করলাম, বেশ কিছুদিন হয়েছে রিচ রান্না একদম করিও না, খাইও না। আবার এক এক সময় যদি ঝোলে কোনো কারণে একটু লঙ্কার গুঁড়ো দিই তাহলে সেই রান্নাটাও আমি খাই না। আমার মতন মাছের ঝোল সবজি দিয়ে করে নিই, কারণ আমার এতটাই গ্যাস্ট্রিক আলসার হয়েছে যে আমাকে ডাক্তার টোটাল না করে দিয়েছে কোনো লঙ্কার রান্না খেতে। হ্যাঁ, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গোলমরিচের ঝোল খেতে বলেছে, কিন্তু লঙ্কার রান্না খেতে না করেছে। তো সেই কারণে কিন্তু কোনো রান্নাবান্নাই কিন্তু সেইভাবে আমি খাই না, অনেক দিন হয়ে গেছে। একটু যদি খাওয়া দাওয়া একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমার সত্যিই শরীর খুব খারাপ হয়। তো যাকগে, রান্নার ফাঁকে মাছের ঝোলটা নামালাম। মাছের ঝোল নামিয়ে ছেলেকে বেগুন ভাজা, ডাল আর মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম। ছেলেকে যদি আমি খাইয়ে দিই তাহলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আর আমি যদি ছেলেকে না খাওয়াই তাহলে কিন্তু অনেক দেরি হয় ছেলেকে খাওয়াতে, এতটা দেরি হয় মানে কি বলবো তোমাদের। তো যাকে কি করব বলো, ছেলেরটা তো আগে বুঝতে হবে। এটাই বোধহয় মায়েদের নারীর টান হয়, সন্তানের জ্বালা বড় জ্বালা। আগে সন্তানের খাওয়া, ঘুম, শরীর সব দেখতে হবে, তারপর নিজেরটা বুঝতে হবে। আর দেখেছো কীরকম গরম গরম ভাত দিয়েছে, আমার ছেলে না গরম ভাত খেতে পারে না, তো সেই জন্য একটু ঠান্ডা করে দিচ্ছি। তো আমার ছেলে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ডাল আর বেগুন ভাজা দিয়েই বাবুকে এখন আমি খেতে দিচ্ছি। খেতে দিলাম, আর মাছ ভাজা তো সাথে দেবো। তো আমি একটু খাইয়ে দিলে ওর একটু তাড়াতাড়ি হবে।
তো এই মাত্র ছাদে এলাম, বাবু এলো স্নানে, বাবুর গরম জলটা দেবো সেই জন্য এলো বাবু। আর আমিও ভাবলাম সকালবেলা যেগুলো কেচেছিলাম সেগুলো তো কিছুই শুকোয়নি, জাস্ট জলটা ঝরেছে, ওগুলোকে তুলবো। আর এখানে ননদের জামা কাপড়, আমার জামা কাপড় সবারই আছে, তা আমারগুলো আমি এখন একটু তুলে নিয়ে যাই। আর বাবু যাবে আবার ঠাকুর ঘরে, আর ঘড়িতে বাজে এখন দুটো, অনেকটা বেলা হয়েছে। এখনো আমার নিচে গ্যাস মোছা বাকি, বাসন গুছানো বাকি, আহ তোমাদের কি রান্নাটা পুরোটা দেখানো বাকি, মানে সবই বাকি, কিছুই করে উঠতে পারিনি। এগুলো করে তারপরে ঘর ঠর ন্যাতা মারবো, তারপর গিয়ে ফ্রি হবো। ঠিক আছে, চলো।
তো সকালের দিকেই জামা কাপড়গুলো কেচেছিলাম, তো এখানে ননদেরও আছে আমারও আছে, আমারগুলো আমি তুলে নিয়ে যাই। আর তুলে নেবো বলতে কি, এগুলো বারান্দা দিয়ে মেলে দেবো না নিচের বারান্দা দিয়ে মেলবো কোনো ঠিক নেই, অবস্থা বুঝে ব্যবস্থা। আর বাবুকেও চান করতে আসে, ওকে গরম জলে মেশিনটা রোজ খুলে দিই, ওই জন্যই ছাদে আসি। তো ছাদে এসে ভাবলাম কি যে জামা কাপড়গুলোও তুলে নিয়ে যাই, নয়তো আবার পরে আসতে হবে। তো এক ঢিলে দুই পাখি, সব কাজগুলো মিটিয়ে ঝামেলা মিটিয়ে সব করে নিতে পারবো, ওটাই আমার পক্ষে অনেকটা সুবিধা হয়। আর ননদের জামা কাপড়গুলো ননদ পরে এসে হয়তো তুলে নিয়ে চলে যাবে।
সবথেকে প্রবলেম হয় কী বলতো, শরীর খারাপ হলেও না কাজ করতে হয়, তখন একটু রেস্ট পাই না। মানে কি বলবো তোমাদের, তো যাকগে সেটা তো করতেই হবে। আমার ওপর পুরো যখন সংসারের দায়িত্ব, কেউ যখন নেই, তা আমাকেই সবটা করতে হবে। আর এখানে কালকের কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলোকে দেখো তুলে নিচ্ছি। কারণ আজকে সকাল থেকেই মেঘলা আকাশ হয়েছে, রোদ খুব একটা বেশি ওঠেনি, তো সেই জন্যে জামা কাপড়গুলো সব শুকোয়নি। তো যেগুলো কালকে শুকিয়েছিল সেগুলো ভাবলাম চলো তুলে নিই। আর নিচে যাব, নিচে গিয়ে তোমাদের টুকটাক কাজ আছে সেগুলোও করবো। কারণ আগে পিছেভাবে কাজ করতে হচ্ছে, যখন যে কাজটা আগে করতে পারছি সময় সুযোগ বুঝে সেই কাজটাই কিন্তু আমি আগে করে নিচ্ছি। কারণ একটাই প্রবলেম হচ্ছে, কারণ এই ওপরে আসতে হচ্ছে, এই নিচে যেতে হচ্ছে, মিলিয়ে মিশিয়ে কাজ করতে হচ্ছে। তো সেই কারণের জন্য আমার যখন যেটা পাচ্ছি সেইভাবে কাজ করছি।
চলো তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে ওই দই দিয়ে যে মাছটা করেছিলাম হালকা করে ঝোল, এখানে আছে দেখো মাছের তেল ভাজা, আর ওটা তেল আলাদা। এখানে আছে দেখো পালং শাকের তরকারি, আর আছে পেঁপে দিয়ে ডাল। এই হলো আজকের আমার রান্না।
যখন আমার শরীর খারাপ হয়, সত্যি কথা আমার মা কিন্তু বলে যে তুই এখানে চলে আয়, এসে এখানে থাক, কিন্তু আমি যাই না। সবথেকে বড় যেটা কারণ হলো ছেলের কারণ। কারণ আমি যদি চলে যাই ছেলের অনেক অসুবিধা হবে। সবথেকে প্রবলেম হবে খাওয়া দাওয়া, কারণ আমার ছেলে না এদিক ওদিক একদম খাওয়া দাওয়া করতে পারে না। সকালবেলা যদিও ভাত ডাল একটা তরকারি থাকলে তরকারি বা মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে, কিন্তু ওই বিকেলবেলা কোনো দিন দুধ খায়, কোনো দিন চাউমিন করে দিই, কোনো দিন পরোটা করে দিই, কোনো ঠিক নেই। কেন ও একভাবে কোনো রান্না খেতে চায় না। আবার রাত্রিবেলা একটা রান্নার ব্যবস্থা করতে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে সত্যি মানে আমার ছেলের অসুবিধের কথা চিন্তা করেই আমি কোথাও যেতে পারি না। যদিও যাই দুদিনের জন্য যাই, তাই না মনটা থাকে এখানে, মানে বাড়ি বাপের বাড়ি চলে গেলেও মনটা থেকে যায় ছেলের কাছে। এটাই হয়তো মানে সন্তানদের প্রতি মায়েদের জ্বালা যন্ত্রণা ভালোবাসা যেটাই হোক। কিন্তু দেখো কিছু কিছু কাজ আছে যেগুলো আমাকে করতে হবে, যেতে হবে, তাই না? সেগুলো আমাকে করতে হবে, যেতে হবে, সবটাই করতে হবে। কিন্তু কি করব বলো, কিছু করার নেই। মা ওখানে একা থাকে, মার দিকটা আমার বুঝতে হয়, মার দিকটাও আমার পরিপূর্ণভাবে দেখতে হয়, আবার সন্তান সংসার সব কিছু দেখতে হয়। মানে আমি একটা মানুষ হয়ে তিন দিকটা যে কীভাবে সামলাই সেটা সত্যি আমিই জানি। মনের ওপর অনেক চাপ পড়ে, শরীরের ওপরও অনেক চাপ পড়ে, কিন্তু চাপ পড়লে হবে না, ওই চাপের চোটেই হয়তো শরীরটা আমার এতটা খারাপ হয়েছে। তো যাকগে, তাও এক এক দিন করে এখন ভিডিও করাটা বন্ধ করি, হয়তো পুরোনো ভিডিও তোমাদের আমি দিই। তো কিছু করার নেই, অবস্থা বুঝে ব্যবস্থা। তারপর তোমাদের কাছে বেশ কিছুদিন ধরে ভিডিওটা আমি ডেলি দিতে পারছি না, কারণ ভিডিও এডিটিং করতে পারছি না। ভিডিও যদিও কষ্ট মষ্ট করে করছি, কিন্তু তবুও ভিডিও এডিটিং দিতে পারছি না।
আর এখানে দেখো বাসনগুলো যে সকালে মেজেছিলাম সেগুলো কিছুই গোছানো হয়নি, সব কাজগুলো গুছিয়ে নিয়ে এবার লাস্টে বসলাম বাসনটা গুছোতে। বাসনটা গুছিয়ে একটু ঘর রান্নাঘরটা একটু মুছবো, আর ওদিকে তো গ্যাস ট্যাস সব মোছা হয়েই গেছে, তো সেগুলো করে নিয়ে তারপর আমি সোজা আবার যাব ওপরে। আর বাবু তো আজকে ঠাকুর ঘরে যাবে, সব কিছু বাবুকে এগিয়ে পিছিয়ে দিয়ে এসেছি। আর এখন ঠান্ডা দিন তো বাবুকে সমস্ত কিছু এগিয়ে দিয়ে আসতে হয়। এগোনো বলতে হলো ওই যেটা ঠাকুর ঘরে তো রোজ ধোয়া জামা কাপড় পরে যাবে, এবার সেটা আমাকে বার করে দিয়ে আসতে হয় যে কোনটা পরে যাবি কোনটা পরে যাবি না, তো সেই কারণের জন্যে। আর এখানে দেখো বাসনগুলো সমস্ত ঝপাঝপ গুছিয়ে নিচ্ছি। এটা গোছানো হয়ে গেলে মোটামুটি আমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। তারপর দেখি আবার কোনো কাজ, কারণ আমি কাজ যতবারই বলি কমপ্লিট করব, কিন্তু আমার কিন্তু আর কমপ্লিট করা হয় না। ঠিক আগে পিছে কোনো না কোনো কাজ কিন্তু ঠিক আমার আগে পিছে চলেই আসে। তো অনেক দিন হয়েছে ফ্রিজের ঢাকনাটা না চেঞ্জ করি না, বেশ ধুলো ধুলো হয়েছে। আর বললাম না রাস্তার ধারে ঘর হলে যা সমস্যা হয়, তো ওই জন্য ভাবলাম কি আজকে ফ্রিজের ঢাকনাগুলো একটুখানি তুলে দিই, এটাকে কাঁচতে বার করে দেবো। আর এটা তো আমাদের ঠাকুর ঘরের ফ্রিজ, এখানে সমস্ত ঠাকুরের ফল মিষ্টি ফুল যেটা হয় সেটাই রাখা হয়। এটা অনেক বছর আগেই কেনা হয়েছিল। তো যাকে ফ্রিজের ঢাকনাটা তুলে নিলাম। তো এবার ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। আর ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ডই ধুলো, তো দুদিন ঝাড় দিইনি, তার নমুনাটা দেখতে পেয়েছো। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। আর বাড়িতে বলেছি যে একদম জানলা দরজা খুলবে না, সকালের টাইমটা একটু খোলা রাখবে, বাকি একদম জানলা দরজা বন্ধ করে রাখবে। কেন কেউ যখন তোমরা পরিষ্কার করতে পারো না, ঝাড় দিতে পারো না, গুছাতে পারো না, আমার ওপর একা, তাহলে তোমরা করবে না, আমি আমারটা করে নেব। তো সেই কারণের জন্য জানলা দরজাগুলো সব বন্ধ করেছি। তো ঝাড়টা দিয়ে দেখি পরে যদি পারি আবার মোছামুছির কাজ করব, কিন্তু আপাতত এখন ঘর ঠরগুলো একটুখানি ঝাড় দিয়ে নিই। তো সেটাই আর কি এখন এখানে করব। আর এরপরে সিঁড়ি টিড়িগুলো সবটাই পুরোটাই আমি ঝাড় দেবো। আর এখন আমি ভিডিওটা না এডিটিং করছি বিকেলের টাইমে, সেই জন্য হয়তো তোমরা ভয়েসে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, প্লিজ তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও।
তো দেখো এখানে নিয়ে এসেছি রাশিকৃত জামা কাপড়, যেগুলোকে এখন ভেজাবো। এখানে ফ্রিজের ঢাকনা টাকনাগুলোও আছে, তো কালকে এগুলো কেচে দেবো। তো ভাবলাম চলো আগে এগুলোকে ভিজিয়ে দিই, কারণ প্রচণ্ডই ময়লা হয়েছে, তো সেই জন্য এগুলো ভেজাবো। আর এখানে তোমাদের দাদাভাইয়েরও জামা কাপড় আছে, আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় এতটাই ময়লা করে যে সঙ্গে সঙ্গে কেচে ভিজিয়ে কাচলে একদম পরিষ্কার হয় না। যখনই কাচি তখনই তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো আমি আগে ভিজিয়ে রাখি, মানে আগের দিন ভিজিয়ে রাখি, পরের দিন সকালবেলা উঠে একদম ছাদের দড়ি দিয়ে মেলে দিই। তো দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো এখানে মেলে মানে ভিজিয়ে দিচ্ছি, সাথে ফ্রিজের ঢাকনাগুলো করব, গামছা, মানে সব আলাদা আলাদা করে ভেজাতে হবে। তো বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে একটু সার্ফ এক্সেল ইজি এনে দিতে, তো সার্ফ এক্সেল ইজি পাইনি, তাই সানলাইট নিয়ে এসে সানলাইটই আপাতত ভেজাচ্ছি। যদিও সানলাইটটা কিন্তু খারাপ না, ভালো সার্ফই, কিন্তু বেশি জামা কাপড় নোংরা হলে দেখবে সার্ফ এক্সেলটাই বেশ বেটার জামা কাপড় কাচার পক্ষে। হয়তো সানলাইটটা একটু বেশি দিতে হয়, নয়তো ঠিক পরিষ্কার হয় না। তো যাকে এখন এইগুলো সারবো, সেরে নিয়ে তারপরে জামা কাপড় ছাড়বো, হাত মুখ ধোবো। কারণ সকালবেলাতেই কিন্তু আমার স্নান টান হওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি সকাল সকাল করেই এখন স্নান করে নিই মোটামুটি বাসি বাসন টাসন মাজার পরেই। তো সেই জন্যে আর একটা কথা হলো, সকালবেলাতে আজকে ঘর ঠরও কিন্তু আমার মোছা কমপ্লিট, তো সেই জন্যে সেই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি সকালবেলা উঠে, তো সেই জন্যে তোমাদের দেখাতেও পারলাম না। তো মোটামুটি ওই কাজগুলো আমার সকাল সকাল হয়ে গেছে, ওইটাই আমার একটা সুবিধা হলো আর কি। নয়তো আমাকে আবার এই বেলার সময় আবার সমস্ত মানে ঘর ঠর মোছাগুলো করতে হতো। তো এই কাজগুলো আমি এখন সকাল সকাল সেরে নিচ্ছি বলে সত্যি আমার কাজের অনেকটা সুবিধাও হয়েছে। তো এখানে দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া আমার তো আগেই কমপ্লিট হয়ে যায়, জানোই দুটো আড়াইটার মধ্যে। আর এখানে আজকে বাবুকে আর দুধ দেবো না, তো সেই জন্য বাবুর জন্য একটু চাউমিন করছি। এখানে সোয়াবিন দেখো নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়েছি, আর ক্যাপসিকাম গাজর সব কুচিয়ে নিয়েছিলাম, আগে থেকে কেটে গুছিয়ে রেখে গেছিলাম। তো এখন বাবুকে একটু চাউমিন করে দিচ্ছি, কারণ অনেক দিন ধরে বাবুর কে দুধ দিচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম চলো আজকে বাবুকে একটু সয়াবিন দিয়ে চাউমিন করে দিই। আর বাবু এই ধরনের চাউমিনটা খেতে খুবই ভালোবাসে, ও খায়ও খুবই তৃপ্তি করে, তো সেই কারণের জন্য ওকে আমি এই চাউমিনটাই করে দিলাম। আর ও খাবেও খুব ভালোভাবে। আর আমি তো এখন এইসব কিছুই খাচ্ছি না, তেল ঝাল মশলা আমার টোটালি বারণ, তো সেই জন্য আমি খাই না। তো বাবুকে করে দিই। আর আমার ছেলে তো জানোই খাওয়ার জন্যে প্রচণ্ড গণ্ডগোল, মানে একটু নিত্য নতুন টাইপের খাওয়া দাওয়া খেতে ও ভালোবাসে, মানে একঘেয়ে খাওয়া রোজ রোজ ও একদমই খেতে চায় না। তো এখানে দেখো বাবুকে চাউমিন দিয়েছি, আর সাথে একটু শসা কেটে দিয়েছি, কেননা আমি শসা খাবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও আছে, তো ওকেই শসাটা নুন দিয়ে কেটে দিয়েছি। তো এখানে বাবু খাচ্ছে, আর বাবুকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বাবু বলছে খুব ভালো হয়েছে, কারণ বাবু একটু পেঁয়াজের ফ্লেভার দিয়ে চাউমিন খেতে খুব ভালোবাসে। তোকে খেতে দিলাম, এবার দেখি কি করি। তো আজকের মতো বন্ধুরা বিদায় নিলাম, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই আমাকে আমাকে অনেক করে অনেক করে ভালোবাসা দিও, সাপোর্ট করো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।